দাদা ভাই, দিদি ভাই, আজকে তো বাড়ি সরস্বতী পুজো, তা বাড়ির সব সবজি তুলে আজকে খিচুড়ি রান্না করবো, তোমরা দেখতে থাকো।
চলো আগে বেগুন ছিল, কুমড়ো নেবো কিন্তু একটা।
এই এই দিয়ে কি করবো? হাঁটু দিয়ে
এর সাইজ অনেক বেগুন হয়েছে গাছে।
ফুল হয়ে যাচ্ছে রে বাবা।
ফুল হবে এরপর সরস্বতী পুজোর জন্যই তো রাখছি আমরা।
শাকগুলো ভালো কচি আছে কিন্তু ওই যে
দেখুন পালং শাক গাছটা কত বড় হয়েছে, এটা তুলে নিয়ে যে খিচুড়ির মধ্যে দেবো।
নাও
এই দেখুন কত বড় হয়েছে, কচি আছে এখনো।
দেই ওই জায়গায় যাই,
এই যে একটা দিদা, কেন?
দাও।
ওমা
এই দেখো একটা, এই দেখো।
কত আমার হাতে ধরতেছে না, এই গাছটা দেবে না,
আরে কত বেগুন হয়েছে গো। না গাছ যাবে না।
ওমা বেশি নিয়ে না, আবার অনেক হয়ে যাবে। যে কটা লাগে সে কটা।
এই জায়গায় থুই।
এই দেখো একটা, এই যে এটা মনে হয় পোকা হয়ে গেছে গো।
কত ছোটটা ছিড়িস না বাবা।
না না এটা বড় হয়ে গেছে।
হ্যাঁ লিপি এগুলো নিয়ে আয়, নিয়ে আয়।
আর নেবো না,
না নিয়ে আয়। আরে যে দেবো কপি, বাঁধাকপি দেবো তো, একটা তরকারি হবে বুঝলি।
এগুলো তো হবে তো।
দাদা এই যে, এই যে ছেড়বো এটা।
না ছিড়িস না দাদা, এই যে এক দামা হয়ে গেছে। এই দেখো কুমড়ো,
ওটা সাইজটা দেখো দাদা।
ঠিক হবে
এই পাশে যে খাক্কু হয়ে গেছে।
এই সাইডে না সেরকম কিছু একটা হয় না, দাঁড়াও।
গাছ আর কুমড়ো হবে না।
বাংশ
ওমা
মা মাথায় নাও,
বাবারে, ওরে উঁচুই তো হয় না।
আমি যাব।
মাথায় দে, মাথায় দে।
গেছে মাথা গেছে, মাথা থাকবে না।
ওরে মাইমা আমার মাথায় এনেছে।
ওদিকে যাও।
ছাড়ো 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 ছাড়ো।
ওরে বাবারে,
ওরে বাবা,
হ্যাঁ বাবারে,
দেখি ধূপ করে ফেলি না।
না না ফেলবো না, ধরো গো।
কুমড়ো হাতের থেকে ফেলালে বলে মিষ্টি বেশি হয়।
এই তো
ব্যাস,
সুন্দর হয়েছে।
দেখো কুমড়োটা আনো, ভালো করে পাকেও না।
না
আজকে এই জায়গাটায় কি হতো জানিস দি?
পাকে না এটা।
এই কুমড়োটার ভিতরে যদি একবারে গোল পচা থাকতো,
একটু গোল হয়ে যেত। আমি তো তাই ভাবছিলাম, আমি কিন্তু ওই ভয় পাচ্ছিলাম না।
আমরা সবাই
বেশি পাকা না, এই বেশি পাকা না দেখে ওই না।
হ্যাঁ, আমি ওই দিন মধ্যে না না বারান্দায় দিও না।
দাদা ভাই দিদি ভাই, এই পাশে বেগুন তুলে নিয়ে আসলাম, কুমড়ো কেটে নিয়ে আসলাম। আমি চলো যাই এই পাশে পালং শাক উঠে নিয়ে আসি আর বাঁধাকপি উঠে নিয়ে আসি।
কোনটা এটা?
হুম,
একটা তো হবে।
হ্যাঁ হ্যাঁ, নাই কাটিয়ে দেবো গে, নাই আবার নেবানি। এই দেখো কি সুন্দর বান্ধা হয়েছে কপি, এই দেখো, দাঁড়াও দেখো একটা পালং শাক, একটা পালং,
বাবারে ঝাড়, এক ঝাড়েই তো হয়ে যাবে। আর আর ওইটা নেবে না?
ওইটাও নেবো।
দাও, আমার কাছে দাও।
পারবা?
তুমি কপিটা তুলে নিয়ে আসো, মাটিগুলো ঝেড়ে দাও ওখানে।
দিদা এর ভিতরে পোকা ছিল গো, এই দেখো।
ওই তো। না না, কালকে কাই কি
তুমি আমার কথা বিশ্বাস করলে না? হ্যাঁ,
তোমার দাদা কয় কি আমি শ্বশুর বাড়িতে নিয়ে আইছি।
নানু না, নানু না, এ নাড়ু না, নানু
আমি বললাম নানু, আমি বললাম যে ওটা বিট হবে, তুমি বলছো না লাল পালং।
ওরে বাবা, তুই আমার ডাকতেছে কি সুন্দর জানিস?
ওই দেখো কি সুন্দর বিট হয়েছে। আমার বড্ড কষ্ট হচ্ছে গো এই চোখটা ভাঙার জন্য।
তোর কষ্ট হচ্ছে আর আমাদের কিরকম কান্না পাচ্ছে।
খাইয়ে ফেলছে।
ঠিক আমার শাশুড়ি কাজই
না আমি তুলে
আমি উঠেছি, আমি গাছের মধ্যে উঠে নিয়েছি, ফাঁকা দিছি, ভালো হয়েছে গাছ কটা।
আর সরস্বতী পূজায় আমরা সবাই চলে এসেছি আমার ভাগ্নে বাড়িতে। ভাগ্নে বাড়িতে এসে দেখছি যে পুজো হয়ে গেছে, কিন্তু আমার কপালে জোটেনি, সরস্বতী পুজো আমি দেখতে পেলাম না। এবারে সরস্বতী ঠাকুর আমার বিদ্যা দেবে না। এই বিশ্বাস বাড়িতে খিচুড়ি খুব দারুণ তৈরি হয়, অনেক রকম সবজি দিয়ে, অনেক কিছু দিয়ে। আমার জামাইবাবু খোকন কাঞ্জিলালের ভালোবাসা আর আমার অফুরন্ত সাপোর্ট দিয়ে এই খিচুড়ি তৈরি হবে।
আজকে যে ভিন্নভাবে খিচুড়িটা করব, যাই হোক আমার সবকিছু প্রস্তুতি আমি তৈরি করে ফেলেছি। সবজি কাটা হয়ে গেছে, সবজিটাকে কষাবো। একদিকে মটরের ডাল, ছোলার ডাল সিদ্ধ হচ্ছে, এখানে মুগের ডালটা ভেজে নিচ্ছি। আরো অনেক কিছু আছে, একটু একটু করে দেখাতে পারবো, অবশ্যই দেখবেন। আরে একটা নুড়ি দেবে
এটা তো আমরা ঘ্যাট করবো বলে এখানে আমরা করেছি।
সবজি, যার নাম হচ্ছে খিচুড়ি। সব কিছু মিক্সড না হলে খিচুড়ির টেস্ট হয় না। হ্যাঁ, তো আজকে সব রকম মিক্স করেই খিচুড়ি করব, দেখি কেমন টেস্ট হয়।
মামারা আজকে রান্নার দায়িত্ব নিয়েছে। আজকে ঠাকুমার আমার মায়ের সবার ছুটি। আজকে মামার মেশোই করবে সবকিছু।
কটা ধনের পাতা, কটা টমেটো, কটা তরকারি।
বিষয়
হ্যাঁ হ্যাঁ, সব ছড়াচ্ছে।
চাটনি করতে পারবো
বাবা লঙ্কা আর দেবো?
তাড়াতাড়ি রান্না হবে না, সবার তো খিদে পেয়ে গেছে।
আদা লঙ্কা একসাথে পেস্ট করে দাও। একদম গুটি গুটি চাল, এটা হচ্ছে আমাদের বীরভূমের স্বর্ণ চাল। আর এই চালের খিচুড়ি মানে সব থেকে সুস্বাদু খিচুড়ি করা যায় এই স্বর্ণ চাল দিয়ে। তো জল ফুটে গেছে, সিদ্ধ ডাল দেওয়া হয়ে গেছে, এখন আমরা ধুয়ে নেওয়া স্বর্ণ চালটা দিয়ে দেবো। হ্যাঁ,
না হলে 10 রকম সবজি দিয়ে তরকারি হবে। হ্যাঁ, সবই আবার একদম নিজেদের মাঠের।
এখন আমরা দিয়ে দেবো ফ্রেশ কিছু তেজপাতা। এখন দিয়ে দেবো কষিয়ে নেওয়া সবজি, আদা বাটা, কাঁচা লঙ্কা। তো এখন আমি খিচুড়িতে দিয়ে দেবো কিছুটা জিরে গুঁড়ি। সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমরা দুধ।
আজকে সত্যি খিচুড়ি হবে।
হ্যাঁ, আপনাদের প্রথমেই বলেছি যে আজকে একটা সুন্দর দিন, যেহেতু সরস্বতী পুজো, আর সেই উপলক্ষে বাড়িতে মানে খিচুড়ি রান্না হচ্ছে। আর খিচুড়িটা সম্পূর্ণ একটু অন্যভাবে রান্না হচ্ছে, প্রসাদ বলে কথা, আর প্রসাদের মতন করেই রান্না করার চেষ্টা করব। তবে কতটা পারবো সেটা পরে দেখতে পাবেন অবশ্যই।
সবজি এতে ছড়াছড়ি, সবজি, কাজু কিশমিশ, আবার দুধ,
আমার Khichuri complete.
কমপ্লিট।
চলো ওইদিকে।
আমরা চাপাই দিলাম।
হ্যাঁ দাও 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 দাও, তোমাদের উনুন জ্বালান লাগলো না,
এই অপেক্ষায় ছিলাম। এবার আমাদের তরকারিটা হলেই রান্না বান্না সব কমপ্লিট হয়ে যায়। চাটনি ওদিকে হয়ে গেছে, ওদিকে তোমার খিচুড়ি তো নেমেই গেছে। এবার তরকারিটা হলেই বাস আমাদের হয়ে যায়।
আমি খুলতে এনে দিয়েছি তারপর।
জাল দেয় এখন, আর কিছু লাগবে না।
আরে এদিকে কত দূর এদিকে?
কি গো, এই যে হয়ে গেছে, এখন নামাবো।
বাবা বাবা, টাটা টাটা টাটা।
কোথায় যাবে
কাকাই? কাকাই টাটা করে দাও, কাকাই।
টাটা।
তুই কোথায় যাস?
দাও, তুলে দাও।
বলছে তুমি গুনে পারবে না, আমার যা বন্ধু আছে তোর বন্ধু ডেকে নিয়ে ডাকবো, গুনবো আজকে আমি যে বন্ধু কতগুলো আছে। বলছে তুমি গুনে পারবে না, আমার যা বন্ধু আছে।
বন্ধুগুলো ডাকে নিয়ে যাই, কত বন্ধু।
না তোর কত বন্ধু আছে নিয়ে আমি গুনবো আজকে কত বন্ধু আছে।
খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন তাড়াতাড়ি জায়গা করে নি, ছেলেগুলোও চলে এসছে সব।
হ্যালো গাইস, 11 দুগুণে 22। আমার নাম আমি হলাম নারী, আমার এই পাড়াতে বাড়ি, আমি রোদে মুড়ি ভাজতেও পারি। मेरा नाम है, मैं बैंदर चड्डी, मेरा नाम है रेड्डी। তুমি কিছু কেউ বলবে? এই বলে ক্লাস কে গেছে সেই বুঝেছে, বাঙালি ছিল বাস। সালা দেখবে তো মারা বুঝবি। দেখতেই তো পাচ্ছে তোমাকে করছি। ডায়লগ ডায়লগ ডায়লগ। আমি ডায়লগ মারতে পারি না। मैं चला दाও অটো। ছাগলের পিস, তুই যদি এক পিস না খেতে পারিস, এক পিস this.
আমার বাবা আমার মা চালায় ভ্যান, আমি হলাম সুপারম্যান।
আমি বলছি is this piece, ছাগলের পিস, তুই যদি এক পিস না খেতে পারিস এক পিস this.
বাবা বাবা, next next next.
Hello hello, দেখা যাচ্ছে লাইক।
হাঁটি হাঁটি বাবা।
আমি তিনজনের মাঝে বসবো না?
আমার গ্লাস ফুটো হয়ে যাচ্ছে, ফুটো।
কি বলছে? এরকম গ্লাস দেখি না
আমি দেখেছি।
আলাদা।
খাই দাও।
দাও তাতে একটু খাই দাও, খাই দাও, খাই দাও, খাও খাও খাও।
তোমার বড় ছেলেটা একটু খাই দিয়েছো দাদা।
তুমি কানে কি খাই দিয়েছে? খাও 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 খাও।
কি নাম ওর? এ কি নাম ওর? ওর নাম
রাজেশ। আবার আমরা বলি লজেশ।
আচ্ছা সবাই বসে পড়ো মা একসাথে।
হ্যাঁ আসো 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 আসো,
একবারে হয়ে যাবে সবাই।
আর না
বাবা পড়ে খাবা, হ্যাঁ
লজ্জা করবে না কেউ।
কাজু বাদাম আর কাজু না মটর।
পরিমাণ একটু বেশি হয়ে গেছে,
সবাই একসাথে
খিচুড়িটা দেখে এত সুন্দর লাগছে, স্বর্ণ চালের খিচুড়ি না? আমাদের বাড়িতে স্বর্ণ চালের খিচুড়ি সবার খুব ভালো লাগে।
খেতে পুরো একদম মানে সরস্বতী পুজোর খিচুড়ি
মেশো দারুণ হয়েছে,
কিন্তু আগুনটা একটু কম হলে একটু ভালো হতো। পরিমাণে আগুনটা একটু বেশি হয়ে গেছে।
পরে খেতে বসে তাহলে আগুনটা একটু কম এমনি হয়ে যাবে।
কই রে ঘন্ট, কোথায় গেল ঘন্ট? ঘন্ট হয়েছে।
জুতোটা কার ওদিকে সরিয়ে দে।
খাওয়া শেষ। আমার। মুখে হাত দে।